মীর মোশারেফ হোসেন তার একটি উক্তিতে প্রকাশ করেছে, পুরুষের দশ দশা, কখনো হাতি আবার কখনো মশা। পুরুষের জীবন একটি পরিশ্রমী জীবন। তেমনই বেলায়েত হোসেন ৭০ বছর বয়সেও মাঠে মাঠে ছুটছে খেজুর গাছের সন্ধানে। খেজুর গাছের শিকড় থেকেই তিনি বিভিন্ন জিনিসপত্র তৈরি করে চলে তার জীবন। আসলে এই খেজুর গাছের এই শিকড়গুলো কি করে, আসুন এবার কথা বলি তার সাথে।
খালি
দাদু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো তুমি?
ওই আল্লাহ রাখিয়েছে ভালো।
এই যে মাঠে ঘাটে ঘুরে এই যে হাতে কি এগুলো?
খেজুরের শিকড়
খেজুরের শিকড়, তাই তো?
হয়,
আচ্ছা, এইভাবে এই যে শিকড় সংগ্রহ করে এগুলো কি করেন?
চারও বানায়, মাছের যন্ত্র, ধরে যে যন্ত্র সেই যন্ত্র হয়।
মাছের এই যে মাছ ধরে ওই চারো। আচ্ছা আচ্ছা, দাম কেমন এগুলোর? এগুলোর দাম কেমন?
ওই 100 150, 100 150 200,
100-150। সারাদিনে কতটুক তুলতে পারেন
ওর কোনো হিসেব নাই।
হিসেব নেই?
না,
আচ্ছা দাদু, এগুলো দিয়ে এই যে চেরো বানান বলছেন, এগুলো কি আপনিই বানান নাকি না অন্য কেউ?
ও আমি নিজেও বানাই, আবার পরে বিক্রিও দিই।
তাই?
হুম, বিলাতালি
আপনার নাম কি? বিলাত আলী। বাসা কোথায়?
বাসা ফাড়িয়ে দিই।
পারুলি। আচ্ছা, এই যে এখানে রয়েছে এগুলোর দাম কত টাকা হইতে পারে?
50 টাকা।
50? 50 টাকা, তাই তো? আচ্ছা, এই গাছগুলো যদি জীবিত থাকে তাইলে তো আর এগুলো তোলা যায় না, যায়?
না না,
হ্যাঁ, তাহলে এই গাছ যখন মারা যায় খেজুর গাছ, তখন ওই খেজুর গাছের এই শিকড়
পচে যায়, পচে গেলে উঠে হয়।
পয়সা গেলে তুলতে হয়, তাই তো?
হুম
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ দাদু। এই ভিডিও করলাম, হ্যাঁ, নেটে দিয়ে দেবানি।
হুম, হ্যাঁ দিয়ে নে।
আচ্ছা, বয়স কত হয়েছে?
তা 70
ও, বাড়ি
বাড়ি ফাড়িয়ে দিই।
পাড়েলি। কত বছর এই যে এগুলো তোলো, কত বছর?
তা প্রায় 38 বছর।
38 বছর না? আচ্ছা, ধান বেঁধে গেছে।
হুম,
হ্যাঁ, ধান বেঁধে গেছে।
বন্ধুরা, বেলায়েত আলী ৭০ বছর বয়সে এভাবেই সারাদিন রোদ বৃষ্টি কাদা এবং মাঠে ঘুরে এই খেজুর গাছের শিকড়গুলো সংগ্রহ করে থাকে। খেজুর গাছের এই শিকড় সংগ্রহ করে তিনি দৈনিক প্রায় 400 থেকে 500 টাকা আয় করে।
আর একজনের নেছে এবছর দেখা যাক কি করে তারা।
কখনো নিজের হাতে তৈরি করে মাছ ধরার চেরো, আবার কখনো এই শিকড়গুলো পাশের লোকেদের কাছে বিক্রি করে তিনি খরচ মেটান।
মালিক না ফালিক এখন যাবে না।
পরিশ্রম বা কষ্টের কাজ হলেও দিন শেষে যখন এই শিকড়গুলো বিক্রি করে তখনই কিন্তু বেলায়েত হোসেনের বা বেলায়েত আলীর হাসিটি ফুটে ওঠে। বয়সের ভার দিন দিন বেড়ে চললেও কাজের দক্ষতা কিন্তু বেলায়েত হোসেনের বা বেলায়েত আলীর আগামী দিনে আরও এগিয়ে নিচ্ছে। আপনারা সকলেই এই মানুষটির জন্য দোয়া করবেন যেন সুস্থ শরীরে এভাবেই তিনি কাজ করে যেতে পারে। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন।